বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি aminul islam bulbul তিনি অস্ট্রেলিয়ায় গেছেন। অনেকে এটাকে আবার বলছেন যে বাংলাদেশ থেকে পালিয়ে গেছেন aminul islam bulbul. I repeat, আবারও বলি, পালিয়ে গেছেন, এরকম কথাও কিন্তু বলা হচ্ছে। আলটিমেটলি অস্ট্রেলিয়ায় যাওয়া নিয়ে aminul islam bulbul তিনি কি বলেছেন, আমি আপনাদেরকে প্রথম আলোর ক্রীড়া সম্পাদক তারেক মাহমুদ তিনি ফেসবুকে একটা পোস্ট করেছেন এবং সেখানে তিনি aminul islam bulbul তাকে যে কথা বলেছেন আমি তার সে কথা আপনাদেরকে বলছি, আপনারা শোনেন। অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে aminul islam bulbul তিনি বলেছেন, রোজা শুরু হচ্ছে, প্রায় 2.5-3 মাস ধরে বাসার বাইরে আমি। আমার তো একটা পরিবারও আছে, ছেলে দুটো আছে, স্ত্রী আছে, তো ওদের সাথে দেখা করতে যাচ্ছি। তার মানে তিনি কিন্তু পরিবারের সঙ্গে দেখা করার জন্য মূলত অস্ট্রেলিয়ায় যাচ্ছেন। এরপরে aminul islam bulbul তিনি আরও কি বলেছেন সেটা আপনারা শোনেন। আমি তো ক্রিকেট বোর্ডে চাকরি করি না যে আমাকে প্রত্যেক দিন অফিসে আসতে হবে। অনলাইনে তো আমি সবসময় থাকি এবং অনলাইনে কাজ করি। So this is nothing to do with একবারে চলে যাওয়া না যাওয়া, এই প্রশ্নটাই ওঠা উচিত না আসলে। আমি অনলাইনে ফুল টাইম কাজ করব ওখান থেকে, মানে অস্ট্রেলিয়া থেকে। কয়েকদিনের জন্য যাচ্ছি, কিছুদিন পরে আমি ফিরে আসব। কিছু মানুষ এটাকে যেদিকে টার্ন করানোর চেষ্টা করছে সেটা 0%ও ঠিক না। অস্ট্রেলিয়া যাওয়া নিয়ে মূলত aminul islam bulbul তিনি কথাগুলো বলেছেন। এখন দেখেন, প্রথম কথা হচ্ছে যে aminul islam bulbulকে নিয়ে এই কয়েকদিন আগেও এরকমটা কিন্তু বলা হলো যে তিনি একেবারের জন্য অস্ট্রেলিয়া চলে গেছেন, তিনি আর <clears throat> বাংলাদেশে ব্যাক করবেন না, বলা হলো এই কথা। পরের দিন সকালবেলা আমরা কি দেখলাম যে বুলবুলের অস্ট্রেলিয়া যাওয়ার সংবাদটা পুরাই মিথ্যা, গুজব ছিল। তিনি কিন্তু মিরপুরে এসে অফিস করেছিলেন। এরপরে আজকে তিনি আবার যখন তার ফ্যামিলির কাছে, পরিবারের সঙ্গে দেখা করার জন্য তিনি অস্ট্রেলিয়ায় গেলেন, তখন কিন্তু আবার বলা হলো, কেউ কেউ বললেন যে তিনি আসলে পালিয়ে গেছেন। এবং একথা বলা হচ্ছে যে যেহেতু মঙ্গলবার বিএনপি সরকার তারা শপথ গ্রহণ করবে, সেই শপথ গ্রহণের আগেই তিনি দেশ ছেড়ে চলে গেলেন, তিনি আর আসবেন না। এখন ধরেন বুলবুল ভাইয়ের ফ্যামিলি থাকে অস্ট্রেলিয়াতে, তো তিনি কি তার ফ্যামিলির সঙ্গে দেখা করতে যেতে পারবেন না?
তিনি যদি অস্ট্রেলিয়াতে যান তাহলে কি এর অর্থ কি এটাই যে তিনি পালিয়ে গেলেন, তিনি দেশ ছেড়ে চলে গেলেন? এখন বুলবুল ভাই তিনি তো কোনো চুরি ডাকাতি করেননি, তিনি নির্বাচন করার মাধ্যমে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন, তিনি কিন্তু নির্বাচন করে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন। এখন আমরা তো সবাই জানি যে ক্রিকেট বোর্ডে কিন্তু সরকারি হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই বা সরকার হস্তক্ষেপ করে না, করলে পারে আইসিসি থেকে নিষেধাজ্ঞা আসবে, এটা কিন্তু আমরা সবাই জানি। বাট এটাও আমরা জানি যে যদি সরকার চায় তাহলে পারে হস্তক্ষেপ না করেও কিন্তু বোর্ডে পরিবর্তন আনা সম্ভব। তো যদি এখন যারা সরকার গঠন করতে চলেছে, যারা এখন সরকারে মানে বিএনপি এখন সরকারে আছে, তারা যদি মনেই করে যে আমরা ক্রিকেট বোর্ডে পরিবর্তন আনবো, তাহলে পারে তারা কিন্তু হস্তক্ষেপ না করেও পরিবর্তনটা আনতে পারবে। কিন্তু আমার কাছে যে জিনিসটা মনে হয় সেটা হচ্ছে যে aminul islam bulbul তিনি কিন্তু খুব সজ্জন একজন মানুষ, তিনি কিন্তু খুব ভালো একজন মানুষ এবং বাংলাদেশ ক্রিকেটের তিনি কিন্তু একজন লেজেন্ড। তিনি নির্বাচন করে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন। এখন একটা নির্বাচিত সরকার এসেছে, যদি তারা মনে করে যে এই ক্রিকেট বোর্ডে হস্তক্ষেপ করবে, তারা পরিবর্তন আনবে, সরকার কিন্তু সে সদিচ্ছা পোষণ কিন্তু করতেই পারে, প্রকাশ কিন্তু করতেই পারে, আবার ভেতরে ভেতর তারা কিন্তু এটা নিয়ে কাজ করতে পারে। তো আমার যে জিনিসটা মনে হয়, যদি aminul islam bulbul কখনো মনেই করেন যে বিএনপি সরকার শপথ নেওয়ার পরে তার যদি মনে হয় যে আসলেই বোর্ডে পরিবর্তন আসবে এবং তিনি অ্যাডজাস্ট করতে পারছেন না, তাকে আর রাখা হবে না, তাহলে পারে তিনি তো নিজ থেকেই পদত্যাগ করে তিনি চলে যেতে পারেন। এতটুকু সৎসাহস তো তার আছে। এখন একটা সরকার আসার আগেই, শপথ নেওয়ার আগেই বলা হচ্ছে তিনি পালিয়ে গেলেন, এইটা কি আসলে মানে aminul islam bulbul-এর মতো একজন লেজেন্ড ক্রিকেটারের সঙ্গে, নামের সঙ্গে আমরা কি তাকে অসম্মান করছি না? এই রাইটসটা কি আমাদের আছে? আপনি aminul islam bulbul যদি আপনার অপছন্দ হয়, আপনার প্রত্যেকটা মানুষেরই ভুল ত্রুটি দোষ গুণ সবকিছু মিলাই কিন্তু আমরা মানুষ। যদি তার কোনো ভুল কোনো কিছু হয়, যদি তাকে আপনি অপছন্দ করেন, কোনো সমস্যা নাই, তাকে আপনি সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন। কিন্তু একজন এত বড় একজন লেজেন্ড একজন ক্রিকেটার, যিনি নির্বাচন করার মাধ্যম দিয়ে বোর্ড প্রেসিডেন্ট হয়েছে, তিনি তার ফ্যামিলির সঙ্গে দেখা করতে গিয়েছেন, এই জন্য বলা হচ্ছে তিনি পালিয়ে গেছেন। এই পালিয়ে গেছেন বলা, এই জায়গাতে হচ্ছে আমার আপত্তি। ক্রিকেট বোর্ডে বাংলাদেশের সরকার যদি মনে করে তারা পরিবর্তন আনবে, পরিবর্তন আনবে, কোনো সমস্যা না, আমার এটা নিয়ে আমার কোনো কথা নাই, এটা নিয়ে আমার কোনো প্রশ্নও নাই। কিন্তু যে কথা বারবার করে বলা হচ্ছে তিনি পালিয়ে গেছেন, এই যে পালিয়ে গেছেন বলা না, এইটা হচ্ছে আমার আপত্তি। আমার মনে হয় যে aminul islam bulbul-এর মতো একজন সম্মানিত ব্যক্তিকে আমরা আসলে ঠিক সম্মানটা দিতে পারছি না। কেন সম্মান দিতে পারছি না সেটা হচ্ছে ভিন্ন বিষয়, কিন্তু এই যে পালিয়ে গেছেন এই কথাটা বলা হচ্ছে, এটা তার সঙ্গে কোনোভাবে যায় না।
তার অনেক কাজ, একজন বোর্ড প্রেসিডেন্ট, তিনি বোর্ড প্রেসিডেন্ট হওয়ার পরে তার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন কিছু থাকতে পারে, হবেই এগুলা। এটা নাজমুল হাসান পাপনের সময়ও হয়েছে, ফারুক আহমেদের সময়ও হয়েছে, বুলবুল ভাইয়ের সময়ও হবে। এটা কোনো ব্যাপার না, এটা হবেই। যে কাজ করবে, যে দায়িত্বে থাকবে, তাকে নিয়ে প্রচুর কথা হবে, সমালোচনা হবে, প্রশংসা হবে। কিন্তু একটা মানুষ তিনি তার ফ্যামিলির সঙ্গে দেখা করতে অস্ট্রেলিয়ায় গেলেন, আর আমরা বলে দিচ্ছি তিনি পালিয়ে গেলেন, এই ব্যাপারটাতে আমার ঘোর আপত্তি। এবং আমার মনে হয় যে এইভাবে না বলে, আর একটা হচ্ছে এত ব্রেকিং তো দরকার নাই। ক্রিকেট বোর্ডে যদি পরিবর্তন আসবে, সেটা তো আকাশে চাঁদ উঠলে পারে কিন্তু সবাই দেখতে পায়। যদি bcb তেও পরিবর্তন আসে, যদি aminul islam bulbul তিনি পদত্যাগ করেন, তিনি যদি তার দায়িত্ব পালন করতে না চান, সেটা তো সময় হলে পারে জানা যাবে। এটা নিয়ে ধরেন এর আগের বার কি হলো, আগের বার যেটা বললাম তিনি অস্ট্রেলিয়া চলে গেছেন, আলটিমেটলি পরে কি হলো, পরে তিনি কিন্তু যাননি, তিনি bcb তে অফিস করলেন। আলটিমেটলি এতে করে হয় কি, সাংবাদিকদের নিয়ে যারা ক্রিকেট প্রেমী যারা আছেন, সাধারণ যারা মানুষ আছেন, তাদের মধ্যে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়। আর অনেক কিছু কিছু ক্ষেত্রে আমাদের আসলে ব্রেকিং যে প্রবণতা, এই জিনিসটা থেকে বের হয়ে আসা উচিত। যদি বুলবুল ভাই পদত্যাগ করবেন, তখন তো সবাই জানবে। এত অগ্রিম এত ব্রেকিং মেরে লাস্টে যদি সত্যি সত্যি না হয়, এরকমটাও হতে পারে। এখন যারা সরকার গঠন করছেন, যারা সরকারে আসবে, যারা সরকার দেশ পরিচালনা করবেন, তারা তো বুলবুল ভাইকে পছন্দ করতে পারেন, তারা তো বুলবুল ভাইকে প্রেসিডেন্ট হিসেবে চাইতেও পারেন। তখন আসলে কি হবে? তখন কিন্তু সাংবাদিকদের গ্রহণযোগ্যতা এমনিতে অনেক কমে গেছে, তখন কিন্তু আরও কমে যাবে। আর একটা কথা মনে রাখতে হবে, aminul islam bulbulকে কিন্তু বাংলাদেশের একটা বড় একটা অংশের মানুষ তারা কিন্তু তাকে পছন্দ করেন, তাকে কিন্তু সাপোর্ট করেন। তো ওই সব মানুষ তারা কিন্তু কখনোই চাইবেন না যে বুলবুল ভাইকে সরিয়ে দেওয়া হোক। তিনি নির্বাচন করার মাধ্যমে বোর্ড প্রেসিডেন্ট হয়েছেন, তার মেয়াদ যখন পূর্ণ হবে তারপরে চাইলে পারে কিন্তু আবার অন্য কেউ আসতে পারেন, বোর্ড প্রেসিডেন্ট হতে পারেন নির্বাচন করার মধ্য দিয়ে। কিন্তু একটা নির্বাচিত বোর্ড প্রেসিডেন্টকে যদি সরিয়ে দেওয়া হয় তাহলে পারে সেটাও হতে পারে, সরানো হতে পারে, কোনো সমস্যা নাই। কিন্তু সরকার যাকে চাবে হোক বোর্ড প্রেসিডেন্ট, কোনো ব্যাপার না। কিন্তু এই যে বলা হচ্ছে তার নামে যে কথাগুলো বলা হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে তিনি এত বড় মাপের একজন ক্রিকেটার ছিলেন, তিনি আমাদের কিন্তু গর্ব। সো তাকে নিয়ে মনে হয় আমরা একটু বেশি অসম্মান করে ফেলছি, শুধুমাত্র বোর্ড প্রেসিডেন্ট হওয়ার জন্য আসলে তাকে নিয়ে আমরা যেগুলো বলছি, এইটা আমি আসলে কোনোভাবেই মানে আমার কাছে মনে হয় যেটা আমরা মনে হয় আরেকটু ধৈর্যশীলতার পরিচয় দেওয়া উচিত, আরেকটু গঠনমূলক সমালোচনা করা উচিত। আমাদের মনে হয় কিছু কিছু ব্যাপারটা মানে ব্রেকিং প্রবণতা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এগুলো হচ্ছে সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত। এখানে মানে আমি জিনিসটা মনে করি আর কি যে বুলবুল ভাই ভালো মানুষ, যদি তিনি মনে করেন যে তিনি আসলে এই বোর্ডের সঙ্গে তিনি আর থাকবেন না বা তিনি মানিয়ে নিতে পারছেন না, তিনি যখন বোর্ড প্রেসিডেন্ট হয়েছিলেন তখন একরকম সিচুয়েশন ছিল, এখন একরকম সিচুয়েশন, তাহলে পরে টু বি অনেস্ট বলি, আমার মনে হয় তিনি নিজ থেকে পদত্যাগ করবেন, তিনি চলে যাবেন। তিনি কাউকে কোনো ব্লেম দিবেন না, কোনো রকম রাগ ঢাক না রেখে নিজ থেকে পদত্যাগ করে তিনি চলে যাবেন। কিন্তু এখন যেগুলো করা হচ্ছে, যেগুলো বলা হচ্ছে, সত্যি মানে একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে আমার কাছে মনে হয়। অন্তত বুলবুল ভাই এগুলা আসলে ডিজার্ভ করেন না। তো আমরা তাকে নিয়ে সমালোচনা অবশ্যই করব, তিনি যেহেতু বোর্ড প্রেসিডেন্ট অবশ্যই কথা হবে, কিন্তু সেগুলো মনে হয় ওই সীমারেখাটা অতিক্রম করা ঠিক না। এবং আমি সবসময় একটা কথাই বলি, সমালোচনা হোক গঠনমূলক। বুলবুল ভাইকে নিয়েও যেগুলো হচ্ছে সবটাই হওয়া উচিত গঠনমূলক সমালোচনা, কাউকে ব্যক্তিগত আক্রমণ করা, কাউকে ছোট করা, অসম্মান করা, এগুলো আমার মনে হয় যে মানে আমরা আসলে ঠিক কাজ করতেছি না।